অন্ন জোগানোর জন্যই রেশনের উদ্যোগ সরকারের। দেশের একটা বড় সংখ্যক মানুষ এই রেশনের উপরই নির্ভরশীল। এবার ration card নিয়েই রয়েছে বড় খবর। বদলে গেল রেশন কার্ডে বরাদ্দ শস্যের নিয়ম।
পশ্চিমবঙ্গ সরকার একটি নতুন নিয়ম চালু করেছে, যা দু হাজার পঁচিশ সাল থেকে সমস্ত রেশন কার্ডধারীদের ওপর প্রভাব ফেলবে। খাদ্য বিতরণের পদ্ধতি উন্নত করতে, জালিয়াতি কমাতে এবং শুধুমাত্র যোগ্য ব্যক্তিদের রেশন সামগ্রী নিশ্চিত করতে এই পরিবর্তন করা হয়েছে। এই পরিবর্তনটি কী এবং এই পরিবর্তনটি আপনাদের কিভাবে পরিবর্তিত হতে হবে এবং আপনাদের করণীয় যে কাজগুলি, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দু হাজার পঁচিশ সালেও আপনাদের রেশন ব্যবস্থা অব্যাহত রাখতে হলে এই সমস্ত কাজগুলি আপনাদের আগে থেকে করতে হবে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আপনাদের রেশন প্রত্যেকটা কার্ডে পেতে হলে এই কাজগুলি না করলে আপনাদের রেশন কার্ডে মাথাপিছু দেওয়া হবে না, অর্থাৎ আপনাদের কার্ডটি ব্লকও হয়ে যেতে পারে। প্রথমেই দেখে রাখুন যে কাজটি আপনাদের করতে হবে। অর্থাৎ সরকারের তরফ থেকে জানানো হয়েছে রেশন কার্ডের সাথে আপনাদের, অর্থাৎ যে ration card আছে সেই রেশন কার্ডের সাথে আপনাদের মোবাইল নাম্বার সংযুক্ত করতে হবে। প্রথমে এখানে বলা আছে দেখুন সরকারের তরফ থেকে যে রেশন কার্ডের বিভিন্ন ভুল পরিমাণ খাবার গ্রহণ করা হচ্ছে, অযোগ্য বিভাগ থেকে ration card ব্যবহার করছে। এর ফলে আপনাদের যে সমস্ত ব্যক্তিরা রেশন পাওয়ার যোগ্য বা যতটা পরিমাণ রেশন পাওয়ার যোগ্য সেটার একটা কারসাজি চলছে। অর্থাৎ তাদের মোবাইল নম্বরের সাথে ration card এখন লিঙ্ক, অর্থাৎ মোবাইলের সাথে রেশন কার্ডের লিঙ্ক এখন বাধ্যতামূলক বলে ঘোষণা করা হয়েছে। এবার আমরা দেখে নেব যে মোবাইল নাম্বারের সাথে খাদ্য যে কার্ড আছে সেই কার্ডটি লিঙ্ক করালে আপনাদের এই যে ব্যবস্থাটি কিভাবে কাজ করবে। প্রথমেই দেখে রাখুন এখানে বলা আছে সরকারের তরফ থেকে যে এটি কিভাবে কাজ করবে। কাজ করার পদ্ধতি হলো মোবাইল নাম্বারটি সংযুক্ত হয়ে গেলে গ্রাহকরা তাদের ফোনে একটি বার্তা পাবেন। এই বার্তাটি তাদের রেশন কার্ডের বিভাগের উপর ভিত্তি করে তারা কী ধরনের এবং কতটা পরিমাণ খাদ্য সামগ্রী পাবে তার সম্পর্কে একটি ধারণা দেবেন এবং এটি কোনো বিভ্রান্তি এড়াতে এবং লোকের সঠিক পরিমাণ খাবার পান তার নিশ্চিত করতে সহায়তা করবেন। অর্থাৎ আপনাদের মোবাইল নাম্বারের সাথে খাদ্য যে কার্ড আছে সেটি লিঙ্ক হয়ে গেলে আপনারা কতটা পরিমাণ খাদ্যে পাবেন এবং কি কি খাদ্য পাবেন সমস্ত তথ্য আপনাদের মোবাইলে অগ্রিম, অর্থাৎ আগে থেকে একটি মেসেজের মাধ্যমে জানানো হবে। যে এস এম এসটি দেখলে আপনারা বুঝতে পারবেন আপনাদের কতটা পরিমাণ খাদ্য সরকারের তরফ থেকে ধার্য করা হয়েছে। তারপরে দেখে নেব যে রেশন সংগ্রহের যে প্রক্রিয়াটি, অর্থাৎ আপনারা যখন রেশন তুলতে যাবেন আপনাদের যে সমস্ত সতর্ক অবলম্বন করে কাজটি করতে হবে। দেখুন প্রথমেই দেখুন এখানে বলা আছে যে গ্রাহকরা, অর্থাৎ গ্রাহকরা যখন তাদের রেশন সংগ্রহ করতে যাবেন তখন তাদের মোবাইল ফোন আনতে হবে, অর্থাৎ তাদের যে নিজস্ব মোবাইল ফোন সেই মোবাইল ফোনটি নিয়ে যে রেশন তুলতে হবে। তার পরবর্তীতে বলা আছে দেখুন, ডিলার বা গ্রাহকদের মোবাইল নম্বর পরীক্ষা করার জন্য একটি ইপস মেশিন অর্থাৎ ব্যবহার করতে করবেন। ব্যবহারটি যেই করবেন, যদি নম্বরটি ইতিমধ্যে অন্য পরিবারের সাথে নিবদ্ধ থাকে তাহলে গ্রাহক রেশন সংগ্রহ করতে পারবেন না। এই নিয়মের ফলে অন্য পরিবারের জন্য খাবার দাবি জন্য একাধিক নম্বর ব্যবহার করা বন্ধ হবে। অর্থাৎ আপনাদের যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে বা সেই লিঙ্ক নাম্বারটি যদি অন্য কোথায় ব্যবহৃত হয় তাহলে আপনাদের খাবারটি নাও পেতে পারেন। এখানে সরকারের তরফ থেকে এটা জানানো হয়েছে। তার পরবর্তীতে বলা আছে ডিলার বা আপনাদের যে মোবাইল নাম্বারটি আছে সেই মোবাইল নাম্বারটি ডিলার বা অন্য পরিবারের মোবাইল নম্বর ব্যবহার করা যাবে না। অর্থাৎ যে ডিলার যদি সহায়তার ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে ডিলারের মোবাইল নাম্বার বা পরিবারের অন্য সদস্যের মোবাইল নাম্বার ব্যবহার করা হয় সেই ক্ষেত্রে হবে না। এখানে সরকারের তরফ থেকে বলা আছে দেখুন, রেশন ডিলাররা ration card নিবন্ধনের জন্য তাদের নিজস্ব ফোন নাম্বার বা অন্য কোনো ব্যক্তির ফোন নাম্বার দিতে পারবেন না। এটি নিশ্চিত করতে হবে যে প্রক্রিয়াটি সকলের জন্য স্বচ্ছ ও ন্যায্য থাকবে। অর্থাৎ আপনাদের মোবাইল নাম্বার দেওয়ার ক্ষেত্রে আপনারা যে মোবাইল অন্য মোবাইল ইউজ করলে সেটি এ কার্যকারিতা হবে না, বা এমনকি ডিলারের রেশন ডিলারের মোবাইল নাম্বারেও এটি কার্যকারী হবে না। অর্থাৎ আপনাদের নিজস্ব মোবাইল এটা রেশন তোলার সময় বহন করতে হবে। তার পরবর্তীতে বলা আছে আপনার যেটি করা উচিত, অর্থাৎ আপনাদের এই বিভিন্ন প্রক্রিয়া আপনাদের হলে আপনাদের যেই সমস্ত প্রক্রিয়া করলে আপনারা খুব স্বচ্ছতা এবং খুব স্বচ্ছতাভাবে আপনার রেশনটি পাবেন। দেখুন এখানে বলা আছে, যদি আপনি এখনও আপনার রেশন কার্ডের সাথে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক না করে থাকেন তাহলে দু হাজার পঁচিশ সালে আপনার রেশন সংগ্রহ করতে যাওয়ার আগে তা নিশ্চিত করুন। যদি আপনার নিশ্চিত যদি করা না থাকে তাহলে আপনাদের সেটা আগে থেকে নিশ্চিত করতে হবে। যদি আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে তাহলে আপনি আপনার রেশন পেতে পারবেন না। অর্থাৎ আপনার যদি লিঙ্ক যদি না থাকে আগে থেকে তাহলে দু হাজার পঁচিশ সালে আপনারা কোনো রেশন পাবেন না, কোনো কার্ড পিছু রেশন পাবেন না। সিস্টেমটি আরও ভালোভাবে কাজ করতে এবং যোগ্য প্রত্যেক তাদের অংশ পান তা নিশ্চিত করার জন্য এই পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ যদি দু হাজার পঁচিশ সাল পড়ার আগে আপনাদের নতুন যে নিয়মটি চালু করেছে, আপনাদের মোবাইলের সাথে যদি আপনাদের কার্ডের লিঙ্ক না থাকে তাহলে নতুন যেই পরিবারের দু হাজার পঁচিশে যে নিয়ম অনুযায়ী আপনারা কোনো রেশন পাবেন না।
এখানে আগে থেকে একটি অ্যালার্ট বা সরকারের তরফ থেকে জারি করা হয়েছে। এই জারিটি না মানলে আপনারা রেশনটি নাও পেতে পারেন। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও বন্ধুরা। এই সমস্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনাদের রেশন সংক্রান্ত বা যাবতীয় প্রকল্প সংক্রান্ত কোনো প্রবলেম বা তথ্য জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে কমেন্ট করুন এবং আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান।